দুনিয়ার জমিনে দুঃখ আছে, কষ্ট আছে। তাহলে এবার বোঝেন, দুনিয়ার জমিনে ইসলামের পথে থাকতে গেলে, হকের উপর অটল থাকতে গেলে, ইসলামের প্রতি থাকতে গেলে কষ্ট আসবে, বাধা আসবে। সেই দিন আমাকে যে উপস্থিতি শোনেন, সেই দিন আমাকে জামাত শিবির থেকে কিছু সংখ্যক ছাত্র ভাই আছে, নওগাঁ থেকে, নওগাঁ শহর থেকে আমার কাছে কিছু সংখ্যক ছাত্র শিবির আসছিল। আসার পরে আমাকে বলতেছে, এই জামাত শিবির, এই জামাত ইসলামীতে অংশগ্রহণ করে। আমি বলতেছি করব, ইনশাআল্লাহ করব। আমি তো এরকম মনোভাব করব। এইদিকে কে জানে, এইদিকে কে জানে, আমি তো জানি না। এদিকে ফুসফাস শুরু হয়ে গেছে, অমুকের ছেলে কেন এরকম জামাত শিবিরে ঢুকবে, অমুকের ছেলে কেন জামাত ইসলামে ঢুকবে, এইরকম ছেলেকে আমরা ঢুকতে দিতে চাই না। বাধা আসতেছে কিনা দেখবেন, প্রিয় উপস্থিতি বুঝবেন, ইসলামের পথে থাকতে গেলে, ইসলামের প্রতি অটল থাকতে গেলে, হকের প্রতি অটল থাকতে গেলে হাজার হাজার বিপদ আসবে, কিন্তু আপনার বিপদগুলো পাড়ি দিয়ে আপনাকে ইসলামের সাথে লেগে থাকতে হবে। আমি কিছুদিন পর ট্রাই করলাম, কে লাগাইছে, কে বলতেছে এরকম। কিছুদিন পরে আমি আবার রিচার্জ করলাম, কে এরকম ভাবে আমাকে ওই জামাত শিবির থেকে হেটানোর চেষ্টা করতেছে কে। পরে দেখলাম আমার নিজের বা আমার আব্বা চাচার ছেলে, সে নাকি বলছে আমার আব্বাকে বলছে যে আপনার ছেলে কেন এগুলো ঢুকবে। তাহলে বুঝেন, ইসলামের কাছে থাকলে, ইসলামের কাছে থাকতে গেলে অনেক বাধা আসবে, তাও আবার আমার নিজের। এবার বুঝতে হবে, ইসলামের পথে থাকতে গেলে নিজের আরো বাধা বেশি আসে, নিজের পরিবার থেকে, নিজের গোষ্ঠী থেকে বাধা দিবে। এরপর অনেক অনেক লোকজন বলবে, জামাত শিবিরে ঢুকবে কেন, ছাত্র শিবিরে ঢুকবে কেন, এই জামাত শিবিরে ঢুকবে কেন, নাম শুনতেই কেমন যেন লাগে, কেন ঢুকবে, এখানে হাত কাটে, রগ কাটে, কেন ঢুকবে, এমন সন্তানকে আমরা ঢুকতে দিতে চাই না। এরকম অনেক বাধা আমার কাছে এসেছে। এবার বুঝতে হবে, ইসলামের পথে থাকতে গেলে সত্য কথা বলতে গেলে বাধা হবে, আজ সত্যর কথা বলতে গেলে আপনাকে বলবে যে এই বেটা সত্য কথা বলছে, এই বেটারে আমি কি করব। এইরকম একটা বিচার মজলিস বসাছে, বিচার মজলিস বসাছে, ওখানে বলতেছে বেটা, এই বেটারে 100 টাকা নিব, বেটা মিথ্যা কথা বলতে হবে, তুই পারবি? এইভাবে তাকে কুশল ভাষণ দিয়া তাকে বলতেছে, তুমি এই 1000 টাকা পকেট থেকে বের করে বলতেছে, তুমি 1000 টাকা নাও, আর তুমি এই বিচারের মধ্যে তুমি সত্য যে কথা যে সত্য, এই কথাটা তুমি প্রকাশ করবা না, তুমি এই কথাটা বলবা, মিথ্যা করে বলবা, আমি তোমাকে 100 টাকা নোট দেব। আজকাল মানুষ টাকার জন্য বিকৃত হচ্ছে, টাকার জন্য তার জবানটা নষ্ট করে ফেলতেছে। এই জবান কিয়ামতের দিন যে বলবে, আল্লাহ মুখ দিয়ে আমাকে এইরকম ভাবে এইভাবে আমাকে দিয়ে মিথ্যা কথা বলাইছে, ঠিক না?
ঠিক না?
তাহলে বুঝতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। আজকাল মানুষ টাকার জন্য টাকা টাকা কইরা, টাকা টাকা কইরা নিজের ক্যারিয়ারটা নষ্ট করে ফেলতেছে, নিজের যে ইমান আমল ওইটা নষ্ট করে ফেলতেছে। আজ ওই যে বললাম বিচার মজলিস করছে, ওখানে সত্য কথা বলতে হবে, সত্যটা বাদ দিয়া মিথ্যা বলায়া তাকে 100 টাকা নোট দিছে। তাহলে বোঝেন টাকার জন্য জবানটা বিকৃত হয়ে গেল। প্রিয় উপস্থিতি, আমাদের জবানটাকে ঠিক রাখতে হবে। আমাদের শরীরের আকৃতিতে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব কিছু ইসলামের কাজে লাগাই দিতে হবে। পারবেন তো?
পারবেন তো?
ইনশাআল্লাহ। আমরা রাজি আছি, সবাই রাজি আছি, পারবো ইনশাআল্লাহ।